এই মেয়েটাকে ধর্ষণ করেছে 3 দিন জয় কুমার দাস। আমি আশ্চর্য হয়ে যাই, আমার বাংলাদেশে কোন মুসলমান কোন হিন্দু কে কখনো আঘাত দিয়ে কথা বলে নাই। আমরা পর্যন্ত উলামায়ে কেরাম মন্দির পাহারা দেয়, অথচ একটা মেয়ে মাদ্রাসা পড়ে 12 বছর বয়স, আমি চোখের পানি রাখতে পারি নাই। কত বড় জালিম, এই জালিম 3 দিন ভরে 4-5 জন ছেলে তারা ধর্ষণ করেছে। আমি একটা কথা বলতে চাই, বলেন এই বাংলাদেশে যদি শরিয়া আইন যদি থাকতো, আজ অনেক ওই সরকার থাকা অবস্থা যতগুলা সরকার আসছিলেন ততগুলা সরকার থাকা অবস্থা শরিয়া আইন যদি মানত, আল্লাহর কসম করে বলি এই বাংলাদেশে ধর্ষণ করার সাহস পাইতো না। জোরে কোন ঠিক না বেঠিক? আবার বলেন ঠিক না বেঠিক? অন্যায়ভাবে চাঁদাবাজি করেছে, ব্যভিচার করেছে, মানুষের টাকা পয়সা লুট করে নিয়েছে। হুজুর, ও হুজুর, নামাজ পড়ে নাই, বেঈমানের মতন চলাফেরা করেছে, মুখের দাড়ি গলে ফেলাইছে, হুজুর তারা জাহান্নামে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খারাপ হয়ে গেল। আমার নবীর মন খারাপ। হুজুর আপনার মন খারাপ কেন, কি হয়েছে? ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল রে, আমার মন খারাপ কেন জাননি? কারণ হইল যখন জান্নাত দেখাইছ এত ভালো লাগলো, কিন্তু জাহান্নাম দেখাইলা আমার ভয় করে, আমার গুনাহগার উম্মত কেমনে জাহান্নামে যাবে? ও যুবকের জন্য বলি, হাতে ধরে পায়ে ধরে যুবক, গুনাহ করিও না, গুনার কাছে যাইও না। আহারে, ওই কবর কিন্তু ভয়ানক, কবর খালি বারবার ডাকে, আয় আয় আয়, ওই কবরের ভিতরে চলে আয় আয় আয়। আরে হাদিস শরীফের ভিতরে, বুখারী শরীফের ভিতরে আসেন, আবু দাউদ শরীফের ভিতরে আসেন, কবর খালি ডাক দেয়, আসো আসো, তোমার আর দুনিয়াতে থাকা লাগবে না। ফজরের নামাজের পর ডাক দেয়, আসরের নামাজের পর ডাক দেয়, জোহরের নামাজের পর ডাক দেয়, আসরের নামাজের পর ডাক দেয়, মাগরিবের নামাজের পর ডাক দেয়, এশারের নামাজের পর ডাক দেয়, ওই কবরে আসো, দুনিয়াতে আর থাকার জায়গা না। আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, কবর এত ভয়ানক। আহারে, কবরে যাওয়ার পরে তোমার বলবে, তোমার আমল কি নিয়ে এসেছো, কি আমল করেছো, আমল দাও, আমল দাও। আমল যখন না পাইব, দুইজন ফেরেশতা আসবে। মাহারে, দুইজন ফেরেশতা এত পরিমাণ শাস্তি দিবে, দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে গো, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, দুই কবরের মাটি এমন ভাবে চাপ দিবে গো, আহারে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরে লেগে যাবে, কি অবস্থা হয়ে যাবে। আহারে, কান্না করবে, মালিক রে, আমি তো দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি আল্লাহ জাহান্নামে আর পড়তে পারবো না। আল্লাহ বলবে, ওরে নাফরমান বেঈমান, আমি দুনিয়াতে তোরে পাঠাইছি, দুনিয়াতে তোর জন্য আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, পাহাড় তৈরি করেছি, পর্বত সৃষ্টি করেছি, নদী সৃষ্টি করেছি। এ বেঈমান, ওই যে সাগরের নিচে কত কত মাছ আমি আল্লাহ তোর জন্য বানাইছি রে বেঈমান। গাছের ফল বানাইছি, গাছের ফলগুলো তুই খাইলি, আমি আল্লাহর শুকরিয়া করলি না, আলহামদুলিল্লাহ বললি না রে বেঈমান। আমি আল্লাহ কাফের রো ফল খাওয়াই, কাফের রো ওই সাগরের মাছ খাওয়াই, সব খাওয়াই, মুসলমানের খাওয়াই। মুসলমানের হইল দুনিয়ার এইটা হইল পরীক্ষার হল। ওই পরীক্ষার হলের ভিতরে কি তুমি করবা, কি তুমি করবা, এইটা যাচাই হবে। আহারে, ওই কবর কঠিন, ওই কবরে যদি একবার যাওয়া যায়, ওই কবর বহু কঠিন রে বন্ধু। এর জন্য বলি, ওই কবরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। ওই কবরে যাওয়ার জন্য ও আমার মুসল্লি ভাইরা রে, আজকের পর থেকে ওয়াদা করেন আর গুনাহ করব না। হাত তুলে বলেন আর গুনাহ, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলে বলেন আর গুনাহ করব না, আর দাড়ি ফেলাবো না, আর জিনা করব না। মুসল্লি ভাইরা, একদিন আমিও কবরে চলে যাব রে ভাই। আমিও তো যুবক তোমাদের মতন, আমারও মনে চায় মুখের দাড়িগুলো ফালাইয়া দিবার, আমারও মনে চায় জিনা করবার। ও যুবক, আমার অনেক ভয় করে আমার মালিক, আমার মালিক যদি আমার দুনিয়াতে ধ্বংস করে দেয়, ওই ভয়ে আমি গুনাহ করি না রে যুবক। হাতে ধরে পায়ে ধরে আর গুনাহ করিও না, মুখের দাড়ি আর ফালাইও না, মা বাবার মনে কষ্ট দিও না, ওলামায়ে কেরামের মনে কষ্ট দিও না। অনেকে আছে ওলামায়ে কেরামের মনে কষ্ট দেয়, ওলামায়ে কেরামকে কষ্ট দেয়, ওলামায়ে কেরামের চাকরি খাওয়ার জন্য বসে আসে। আমার যুবক ভাইরা, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুগে যুগে কষ্ট দিয়েছেন, হইল বুড়ারা দিয়েছেন সবসময়, যুবকেরা দেয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন যুবক। আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেও ছিলেন যুবক। আবু লাহাব ছিলেন বেঈমান। ওই আবু লাহাব নিজেও বুড়া ছিলেন। ওই আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছেন, মাথার এমন গলার ভিতরে গামছা পেঁচে পিছের দিকে টান দিছেন। এই যুগেও এই যুগে উলামায়ে কেরামরা কষ্ট দেয় বুড়ারা, এই যুগে যুবকরা দেয় না। যুবকদের এই উলামায়ে কেরামের পিছনে সংগ্রাম করে যত কিছু করে হইল যুবকেরা এই দেশ স্বাধীন করেছে, নতুন দেশ স্বাধীন করেছে। 5 আগস্টে আপনারা দেখেছেন বুড়া বাবারা তেমন একটা করে নাই, যুবকেরাই করেছেন, ইউনিভার্সিটির পোলাপানেরা করেছেন, মাদ্রাসার ছাত্ররাই করেছেন। এর জন্য যুগে যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন। যেরকম যুবকেরা উলামায়ে কেরামকেও সহযোগিতা করে যুবকেরা। আবার বন্ধুগণ, অল্প একটু কথা বলে শেষ করে দিব। এই সোনার বাংলা কিভাবে সুন্দর করতে হবে, আমাদের সমাজ, আমাদের পারিবারিক সব কিছু সুন্দর করতে হবে। আমার ঘরের ভিতর তালিম আনতে হবে, আমি পাঁচ ওয়াক্ত নিজে নামাজ পড়তে হবে। মা বাবা নামাজ পড়ে না, অতএব আবার দেখেন নিজেও পর্দা করে না, ঘরের রমণী নিজের ঘরের বউ পর্দা করে না, বেপর্দা হইয়া টুংটাং করে তারপরে অন্য ছেলের সাথে পরকিয়া করে। তোমার সন্তান কি কচুর মাথা ভালো হবে? তোমার সন্তানকে তুমি মাদ্রাসা দাও, আর তুমি পরকিয়ার সাথে জড়িত, কখনো সম্ভব না তোমার সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানাইবা। আল্লাহর কসম করে বলি, মা আগে ভালো হইতে হবে। মা যদি ভালো হয় মেয়ে অবশ্যই ভালো হবে, বাবা যদি ভালো হয় অবশ্যই ছেলে ভালো হবে। এইটা যুগে যুগে এসেছেন। আমার বন্ধুগণ, আজকে একটা নিউজ দেখেছি, সেটা হলো একটা মেয়ে, মাদ্রাসার মেয়ে, এক বাড়িতে বসবাস করতেন। এই মেয়েটাকে ধর্ষণ করেছে 3 দিন জয় কুমার দাস। আমি আশ্চর্য হয়ে যাই, আমার বাংলাদেশে কোনো মুসলমান, কোন হিন্দু কে কখনো আঘাত দিয়ে কথা বলে নাই। আমরা পর্যন্ত উলামায়ে কেরাম মন্দির পাহারা দেয়, অথচ একটা মেয়ে মাদ্রাসা পড়ে, 12 বছর বয়স, আমি চোখের পানি রাখতে পারি নাই। কত বড় জালিম এই জালিম, 3 দিন ভরে 4-5 জন ছেলে তারা ধর্ষণ করেছে। আমি একটা কথা বলতে চাই, বলেন, এই বাংলাদেশে যদি শরিয়া আইন যদি থাকতো, আজ অনেক ওই সরকার থাকা অবস্থা যতগুলা সরকার আসছিলেন, ততগুলা সরকার থাকা অবস্থা শরিয়া আইন যদি মানতো, আল্লাহর কসম করে বলি, এই বাংলাদেশে ধর্ষণ করার সাহস পাইতো না। জোরে কন, ঠিক না বেঠিক? আবার বলেন, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আফগানিস্তানে দেখেন না কি পরিমাণ শরিয়া আইন মানে। বাংলাদেশে আবার কত ভাইরা আছে, কয় না আমরা আফগানিস্তান বানাবো কেন, আমরা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ একসাথে ভাই ভাই থাকবো। অবশ্যই এই দেশ হিন্দু থাকবে, এই দেশ খ্রিস্টান থাকবে, এই দেশে মুসলমান থাকবে, সবাই আমরা একসাথে থাকবো। কিন্তু কথা হইল এই দেশের ভিতরে শরিয়া আইন মানতে হবে, শরিয়া আইন চালন করতে হবে, ধর্ষণের বিচার করতে হবে, চুরি করলে হাত কেটে ফেলে দেওয়া হবে, তারপরে আমাদের দেশে শান্তি ফিরে আসবে। না হলে আমাদের দেশে শান্তি কখনো ফিরে আসবে।
না। আমার মুসল্লি ভাইরা, আমার দিনী ভাইরা, অনেক কথা বলেছি, যদি আমার কোনো ভুল হয় দয়া করে মাফ করে দিবেন। আমার বড় ভাই শামীম ভাই, মুফতি শামীম ভাই অনেক ভালো একজন মানুষ, আমার ইসলামের অনেক বড়, আমার বয়সও বড়, এলেমে বড়, সব দিক দিয়ে বড়। ভাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করক, সুস্থতা দান করক। আমি ভাইয়ের জন্য দোয়া করি। আমার কাজী সাহেব আসছেন, ওনার কাছেও দোয়া চাই, উস্তাদের মতন আপনাদের কাছেও দোয়া চাই। এই বছর আমি মাহফিল পেয়েছি, অসংখ্য মাহফিল। আমি কখনো ভাবতে পারি নাই আমি মাহফিল করব, এই ময়দানে নামবো। অনেক পরিমাণ, বলা যাবে না, আমি বলবো না ইনশাআল্লাহ, অনেক পরিমাণ আশেপাশে শুরু করে দিনাজপুর, রংপুর, বহু দূরে আমি মাহফিল পেয়েছি। আমি যেন সুন্দর মতন কথা বলতে পারি সবার সামনে, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে। এই ওয়াজ মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে। মুসল্লি ভাইরা আছেন এবং কমিটি যারা আছেন সবাইকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।